পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে এই দুনিয়াতে পাঠিয়েছে, এই দুনিয়া থেকে বিদায় হতে হবে। তো মূলত মানুষ পৃথিবী থেকে পর্দার আড়াল করে অন্য আরেকটি জগতে প্রবেশ করে। প্রত্যেকটা মানুষ তার কবরে জিন্দা অবস্থায় থাকে। আমরা যদি আবু দাউদ শরীফের তিন হাজার একশত একত্রিশ নম্বর হাদিসের আলোচনা শুনি, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কেউ যদি ইন্তেকাল করে আর তাকে যদি কবরস্থ করা হয়, ওই ব্যক্তিকে কবরস্থ করে ওখান থেকে মানুষ যখন ফিরে আসে, তখন যারা ফিরে আসে তাদের তাদের পায়ের জুতার আওয়াজ পর্যন্ত ওই কবরে যাকে রেখে এসেছে ওই ব্যক্তি শুনতে পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার আব্বা জান ইন্তেকাল করার পরে একই কবরে আমার আব্বার সাথে অন্য আরেকজন ব্যক্তিকে কবরস্থ করা হয়েছে। তো প্রায় ছয় মাস পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমার আব্বা জানের কবর থেকে যে ব্যক্তি আছে ওই ব্যক্তি থেকে আমার আব্বাজানকে আলাদা করে আমরা অন্য আরেকটি কবরে শুইয়ে দিব। এরকম মনস্থ করে আমি আমার আব্বাজানের কবর প্রায় ছয় মাস পরে আমরা খুললাম, দেখলাম আমার আব্বাজানের বডি যেমন ছিল এরকমই আছে, একটু নষ্ট হয় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবে ওনার দাড়ির চুল মাটিতে লাগার কারণে কিছুটা রং পরিবর্তন হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার ভাইরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে যে আলোচনাটা আমরা পেয়েছি, কবরে সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ কবরে তারা জীবিত অবস্থায় আছে, আর আল্লাহর ওলি যারা তাদের বডি, তাদের জিসিম কখনো মাটি খায় না, কেননা তারা আমার আল্লাহর প্রেমে নিজের বডিটাকে জ্বালিয়ে দিয়েছে। এই জন্য আমরা যখন পৃথিবীতে যারা আছি আলমে দুনিয়াতে, আমরা যখন কবরের পাশ দিয়ে যাই তখন আমরা কবরের পাশে সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আমরা সালাম দিই। সালাম দেওয়াটা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সালাম আমরা জীবিত মানুষকে দিয়ে থাকি। তো সালাম দিয়ে প্রমাণ হয়ে গেল যে কবরে যারা আছে তারা জীবিত, কবরে যারা আছে তারা জীবিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। আমরা দেখলাম সূর্যটা আসরের নামাজের পরে আস্তে আস্তে লাল হইতে হইতে এখন মাগরিবের নামাজের সময় চলে আসছে। এত বড় একটি লাল টকটকে সূর্য দিগন্তের ভিতরে চলে গেছে, ঢুকে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামিক আইন কানুন মেনে চলার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন এই কামনা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।